জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে অলরেডি আমাদের দেশে এবং সেটা পাঠ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই জুলাই ঘোষণাপত্রকে নিয়ে আপনারা জানেন যে একটা আমাদের জাতির প্রত্যাশা ছিল যে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর যারা এই পতনে ভূমিকা রেখেছিল তাদেরকে গ্রহণযোগ্যতা দিতে এবং তাদের সাংবিধানিকভাবে তাদেরকে স্বীকৃতি দিতে বা অন্য কোনো নির্বাচিত সরকার যাতে তাদের কোনো প্রবলেম করতে না পারে, সব মিলিয়ে কিন্তু জুলাই ঘোষণাপত্রটা প্রকাশ করা হয়। কিন্তু সবচেয়ে মজার বিষয় যেটা ঘটে, এই জুলাই ঘোষণাপত্র যাদের অবদানের ফলে প্রতিষ্ঠিত হয় এবং যাদের অবদানের ফলে স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতন হয়, সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা পরবর্তীতে জাতীয় নাগরিক কমিটির শীর্ষ ৫ নেতা ওই দিন কক্সবাজার সফরে যান। টোটাল এই কক্সবাজার সফরে এনসিপির শীর্ষ ৫ নেতা কক্সবাজার সফরে যাওয়াকে নিয়ে সারা দেশে ফেসবুকের সোশ্যাল মাধ্যমে কিংবা বিভিন্নভাবে মানুষের আলোচনা সমালোচনা জন্ম দেয় যে বহু কাঙ্ক্ষিত যে জুলাই ঘোষণাপত্র যেটা প্রকাশ করতেছে অন্তর্বর্তী সরকার, সেই দিন কেন তারা নেই, সেই দিন কেন তারা কক্সবাজারে গেলেন? কারণ এমন একটা দিন যেটা সবাই জাতির কাছে একটা প্রত্যাশা এই দিনের জন্য ছিল। সবাই ওই দিন কেউ সরাসরি সম্প্রচার করছে বাংলাদেশ টেলিভিশন, সবাই তাকিয়েছিল এই জিনিসটার জন্য। কিন্তু ওই দিনই এনসিপির শীর্ষ ৫ নেতার কক্সবাজার সফর, যেটাকে ঘিরে পরবর্তীতে আমরা দেখি যে বিভিন্ন জন বিভিন্নভাবে মন্তব্য করতে শুরু করে। কেউ বলে যে না, তারা গেছে যে আমাদের যে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত ছিলেন পিটার হ্যাস, তার সঙ্গে সাক্ষাৎ করতে। আবার কেউ বলেন যে না, তাদের পক্ষ থেকে বলা হয় যে না, তারা অন্য কারণে গেছেন। সর্বোপরি এনসিপির যে শীর্ষ ৫ নেতা, যে আপনারা জানেন যে সারজিস আহমেদ, তারপর আপনার হাসনাত আবদুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, খালেদ সাইফুল্লাহ সহ তারা যে গেছে, এই যাওয়াটাকে নিয়ে বিভিন্ন প্রকার বিতর্কের সৃষ্টি হয়। তবে সেটা জুলাই ঘোষণাপত্র পাঠ করা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু পরবর্তীতে যখন আস্তে আস্তে খবর আসতে থাকে যে না, তারা সেখানে গেছে পিটার হ্যাসের সঙ্গে সাক্ষাৎ করতে, এবং পরবর্তীতে আমরা এমনও দেখি যে কক্সবাজারে অন্যান্য যে সংগঠন, বিশেষ করে জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীরাও কক্সবাজারের সামনে জড়ো হয় এবং বিভিন্নভাবে তারা বলতে চেষ্টা করে যে আজকের এই দিনে কেন এই জাতীয় চার নেতা এখানে আসবে, কক্সবাজারে আসবে, তারা যদি তাদের রিফ্রেশমেন্ট বলেন বা অন্য কোনো কাজ থাকে সেটা পরেই করতে পারতো, কিন্তু এই দিনে কেন আসবে? যেমনটি ওই হোটেলের সামনে অবস্থানরত বিএনপির এক নেতা জানান যে আমরা কি এটা ভেবে নেব যে তারা আসলে স্বাভাবিকভাবে যখন দেশের উন্নয়নে দেশের সামনে নেতৃত্বে আসতে পারতেছে না তখন পশ্চিমাদের সাহায্য নিতেই এখানে এসেছে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আসলে পিটার হ্যাস বলতে কেউ সেখানে ছিলেন না। কিন্তু পিটার হ্যাস না থাকলেও তারা প্রথম দিকে যে হোটেলে অবস্থান করেছিলেন, পরবর্তীতে দেখা যায় যে সে হোটেল ত্যাগ করে তারা অন্য জায়গায় চলে যায়, অন্য হোটেলে চলে যায় এবং তারা সেখানেই অবস্থান করেন। এবং পরে আমরা দেখতে পাই যে জাতীয় পর্যায়ে বিষয়টি নজরে আসে এবং বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও সংবাদ সম্মেলনে বলেন যে আসলে একটা রাজনৈতিক দলের নেতারা যে কোনো রাষ্ট্রদূতের সঙ্গে বা যে কোনো কূটনীতিকের সঙ্গে কথাবার্তা বলতেই পারেন, বিভিন্ন আলোচনা হতেই পারে, সেটা ঢাকায় হতে পারে, কক্সবাজারে হতে পারে, কিন্তু এত লুকোচুরি কেন? এবং এই সময়ের মধ্যে তারা বারবার কেন এক হোটেল ত্যাগ করে আরেক হোটেলে যাবে এবং এই দিনেই কেন? যেমনিভাবে অন্যরা বলছিলেন ঠিক তেমনিভাবে এই রাজনৈতিক অঙ্গনেও এই ধরনের কথাবার্তা আসে। আবার অনেক বিশ্লেষক এটা নিয়ে বিশ্লেষণ করতে চায় যে আসলে এই দিনে কেন যাবে, যেহেতু জাতির সামনে একটা জুলাই ঘোষণাপত্র উপস্থাপন হচ্ছে আজকে, এবং এই ঘোষণাপত্রকে ঘিরেই যেহেতু তাদের সৃষ্টি হয় এবং তাদের পরস্পরের যে নেতৃত্ব দান, সেই নেতৃত্ব দানের মধ্যেই এটা প্রতিষ্ঠিত হয়। তবে পরবর্তীতে জানা যায় যে তার আগের দিনে যে অন্যান্য যে সংগঠক ছিল, সমন্বয়ক ছিল, তারা এটাকে অনেকে বলতে থাকে, যেমন হাসান মাসুদ তিনি বলেন যে আসলে এখানে আমাকে দাওয়াত দেওয়া হয়নি, কিংবা এখানে যারা অতিথি হিসাবে থাকবে সেখানে কারা অতিথি হিসেবে থাকতেছে এবং সবাই কি অতিথির চেয়ারে বসতে পারবে কিনা, এখানে আমার আহত নিহত অনেক ভাই আছে যারা এই জুলাইকে ধারণ করে জুলাইয়ের জীবন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। সো তারা বিভিন্ন প্রকার অভিযোগ আনে, এনে তিনি সেখানে না যাওয়ার আগে থেকেই সিদ্ধান্ত নেন এবং তিনি সেটা ঢাকায় অবস্থান করেন। কিন্তু অন্যদিকে যখন বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়া বলেন, আমাদের বিভিন্ন নিউজ পোর্টাল বলেন, বিভিন্ন পত্রিকা বলেন, যখন খুব সরব, তখনই এনসিপির পক্ষ থেকে এই শীর্ষ ৫ নেতার কাছে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয় যে আপনারা কেন সেখানে গিয়েছিলেন বা কি কারণে গিয়েছিলেন, এটা সরাসরি সে জবাব দিতে বলা হয় 24 ঘন্টার মধ্যে। তো আমরা দেখি যে এই নোটিশটি ছাড়া আবু সালেহ সিফাত, যিনি দপ্তরের দায়িত্বে আছেন, তিনি এই নোটিশটি তার কারণ দর্শানোর নোটিশটি তাদের কাছে পৌঁছে দেন এবং 24 ঘন্টার মধ্যে তাদেরকে জবাব দিতে বলা হয়। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে প্রথমে নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি তার ফেসবুকের স্ট্যাটাসে লেখেন যে আমরা আসলে এখানে এসেছি নিজেদের জন্য রিফ্রেশমেন্টের জন্য, সাগর পাড়ে বসে একটু ভাবতে, কারণ আমরা এই জুলাই যে ঘোষণাপত্র সেখানে আমরা দেখছি যে অনেক কিছু অসামঞ্জস্যতা আছে, সেই অসামঞ্জস্যতাটাকে আমরা কি করলাম বা কেন এটা এইভাবে অসামঞ্জস্যতা আসলো এবং আমাদের কি করণীয়, বা এই জুলাই এতদিন পর্যন্ত আসলো এখন কেন এমন হচ্ছে, বা একটি কোনো দলকে এটা রেফার করা হচ্ছে কিনা, বিভিন্ন কিছু ভাবতেই আসলে আমরা একান্তে আসি। এবং তিনি পুরোপুরি পিটার হাসের বিষয়টাকে গুজব হিসেবে উড়িয়ে দেন এবং তিনি এটা আরও যোগ করেন যে এখানে শুধু আমরা না, এখানে আমাদের যে মুখ্য সমন্বয়ক ডক্টর সার্জিস আলম, তার ওয়াইফও ছিল, আর যেহেতু তাসনিম জারা ছিল, খালেদ সাইফুল্লাহ ছিল, তো মোটামুটি আমরা এখানে একটু ঘুরতেও আসছি এবং একাকী ভাবতেও আসছি, এই ধরনের বক্তব্য তিনি ফেসবুক পোস্টে জানায়। এবং অন্যদিকে আমরা দেখি যে হাসনাত আবদুল্লাহ, যে দক্ষিণের মুখ্য সংগঠক, তিনি এটাকে আরও একটু ইয়া করে বলেন যে আসলে এটা ছিল এক প্রকার নীরব প্রতিবাদ, যে আমরা যে আকাঙ্ক্ষা, যে ইয়া নিয়ে জুলাই জুলাই ঘোষণাপত্র হওয়ার কথা ছিল, সেখানে আমাদের মনে হচ্ছে যেন সেখানে একটু আমাদের অসামঞ্জস্যতা আছে। তাই আমরা দেখছি সেখানে যে আমাদের আহত হতাহত এবং আমরা যে এত ত্যাগ তিতিক্ষা স্বীকার করলাম, সেখানে আরও কিছু সংযোজন বা বিয়োজনের দরকার ছিল। সেক্ষেত্রে আমরা একটা নীরব প্রতিবাদ করেছি এবং এই নীরব প্রতিবাদ করতেই আসলে আমরা কক্সবাজারে এখানে এসেছি এবং এটা কোনো খারাপভাবে নেওয়ার কোনো প্রশ্নই আসে না। তবে তারা বলে যে আসলে আমরা যদি কক্সবাজারে এসেছি সেটা আমাদের কোনো লুকোচুরি ছিল না বা এটা কোনো অফিসিয়ালও ছিল না, আমরা পরস্পরের মাধ্যমে মৌখিকভাবে হয়তো বা জানিয়েছি এবং এটা কোনো গোপন বৈঠকও ছিল না, কারণ এখানে পিটার হাসের কোনো অস্তিত্বই পাওয়া যায়নি। এটা আসলে আমরা মোটামুটি নীরব প্রতিবাদ, এইভাবে হাসনাত আবদুল্লাহ বলার চেষ্টা করেন। পরবর্তীতে আমরা জানতে পারি যে এই যে শীর্ষ ৫ নেতা কক্সবাজার সফরে গিয়েছেন, তারা আসলে দলের দপ্তর সম্পাদক সালেহউদ্দিন সিফাত বরাবর তাদের কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন এবং সেটি গণমাধ্যমকে তার স্বীকারোক্তি দিয়েছেন সালেহউদ্দিন সিফাত। তিনি বলেছেন সংবাদ সম্মেলনে যে আসলে যে আমরা ৫ শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি এবং খালেদ সাইফুল্লাহ, তাদেরকে যে আমরা নোটিশ দিয়েছিলাম, কারণ সেই নোটিশটা আমরা পেয়েছি এবং আমরা পরবর্তীতে এই নোটিশের ব্যাখ্যা কতটুকু আমাদের কাছে গ্রহণযোগ্য বা কি হবে সেটা নিয়ে আমরা বিস্তারিতভাবে পরবর্তীতে জানা হবো যে তাদের বিরুদ্ধে কি আসলে সাংগঠনিক কোনো ব্যবস্থা নিয়ে হবে কিনা বা নেওয়ার প্রয়োজন আছে কিনা। সর্বোপরি এই যে কক্সবাজারের স্থানীয় নেতাকর্মী কিংবা ঢাকায় বা সোশ্যাল মিডিয়ায় কিংবা অন্যান্য রাজনৈতিক দলের ভিতরে তাদের যে কক্সবাজার সফর, সেটা নিয়ে একটি মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং সবাই এটাকে বলে যে এই দিনে কেন, বা এই জুলাই চেতনার যে জুলাই ঘোষণাপত্র এই দিনে কেন, এবং তারা যেহেতু বলে যে এটা তাদের নীরব প্রতিবাদ, কেউ বলে অবসর কাটানোর পরে, আসলে সর্বোপরি এটাই পরে প্রতীয়মান হবে যে আসলে কক্সবাজারে এনসিপির শীর্ষ ৫ নেতার সফর কি আসলেই অভিমান থেকে নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল। দর্শক, আপনারাই বিচার করবেন যে আসলে তারা তাদের এই সফর কি অভিমান থেকে, তাদের না পাওয়া বা ঘোষণাপত্রে অসামঞ্জস্যতার ফলে যে একটা অভিমান, সেই অভিমানের ফলে এসেছে, নাকি অন্য কোনো উদ্দেশ্যেই আসলে তারা এনসিপির এই শীর্ষ ৫ নেতা কক্সবাজার সফর করেছিলেন, আমাদেরকে জানাবেন। Mohammad Arman, news desk, 24 Bangladesh.